জুলাই অগাস্টের প্রায় এক বছর হইতে চলল। তো কেউ বলছে যে বিচার না হলে নির্বাচন করতে দিব না, বিচার করতে হবে, সংস্কার করতে হবে। তো আমি আমার ব্যক্তিগত অবজারভেশন, এটা ব্যক্তি হিসেবে একদম নিতান্তই ছোট একটা মানুষ হিসেবে আমার অবজারভেশন যে বিচার আসলে কেউই চায় না, বিচার আসলে কেউ চায় না। এটা মুখের কথা না, এটা আমার অবজারভেশন আর কি। তা আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এত বড় কথা বললেন কেন যে বিচার চায় না কেউ? তো ভাই বিচার যদি চায়, মনে করেন আমি স্বরাষ্ট্র উপদেষ্টা বা আমি সরকার প্রধান উপদেষ্টা বা আইন উপদেষ্টা, আমি যদি সরকার হইতাম তাহলে আমি প্রথমেই দোষ কে করছে কে করে নাই সেটা তো বিচার করার পরে বেরোবে, আগে তার বেরোবে না, তাই না? আগে একটা জায়গায় একটা মার্ডার হলে প্রথম কাজ কি? যে মারা গেল তার ময়নাতদন্ত হবে, কোন স্পটে মারা গেল, কিভাবে কি ঘটলো সেটা তদন্ত করে খুঁজে বের করবে, তারপরে গিয়ে আসবে যে কে মারলো, কিভাবে মারলো। এখন দেখেন জুলাই আগস্টের এক বছর পরে আমি জানি না কতগুলো লাশের ময়না তদন্ত হয়েছে। আমি হলে তাই করতাম যে প্রত্যেকটা স্পটে কোথায় কে মারা গেল, কোন স্পটে মারা গেল সেটা খুঁজে বের করতাম, প্রত্যেকটা জায়গায় তদন্ত করতাম যে কোন স্পটে কে মারা গেল, কীভাবে মারা গেল। কোনো পুলিশ যদি অপরাধী হয়ে থাকে বা অন্য কেউ কোনো থার্ড পার্টিও যদি অপরাধী হয়ে থাকে সেটাকে চিহ্নিত করতাম। অপরাধী বা স্পট চিহ্নিত না করলে পুলিশদের ভাই চিহ্নিত করা কিন্তু খুব সহজ, হ্যাঁ খুব কঠিন কিছু কিন্তু না, কারণ পুলিশ তো অবশ্যই রেকর্ড থাকে যে কে কখন কোথায় ডিউটি করছে, রেকর্ড থাকে না? অবশ্যই থাকে, থাকার কথা, আমার যতটুকু মন জ্ঞান ধরে আর কি। হ্যাঁ, এইটা কিন্তু বের করা যায়, প্রত্যেকটা স্পটই কিন্তু বের করা যায়। হ্যাঁ, সেটাই তো হওয়ার কথা ছিল, কিন্তু এক বছরে কই হইতে তো দেখলাম না। সবাই খালি মুখে মুখে বিচার চাই, সংস্কার চাই, হ্যাঁ সবাই খালি রাজনীতি করে, কে কার কয়জন মারা গেল, কার দলের কত কর্মী, কে কে মাস্টার মাইন্ড, এই নিয়েই সবাই আছে। তো সত্যিকার অর্থে বিচার তো আমার মনে হয় না কেউ চায়, কারণ এই জিনিসগুলো তো হইতে দেখলাম না, কোনো ময়না তদন্ত হইতে দেখলাম না, কোনো ভালো তদন্ত হইতে দেখলাম না। হ্যাঁ হ্যাঁ, মামলা হয় সেটা যে কি হইতেছে না হইতেছে কোনো পত্রপত্রিকায় তো আমরা দেখি না।
কোনো পত্রপত্রিকায় এক বছর ধরে আপনি দেখছেন যে ভালো, মনে করেন আজকে যখন 21শে আগস্টের বোমা হামলা হয়, গ্রেনেড হামলা, অথবা মনে করেন ইরাকে যখন যুদ্ধ হয়, আমরা কিন্তু দেখছি পত্রিকাগুলো সিরিজ বাই সিরিজ এগুলো রিপোর্ট করছে। 21শে আগস্টের গ্রেনেড হামলা নিয়ে রিপোর্ট করছে বড় বড় পত্রিকাও, আপনি এখন নাম বলবো না, ঠিক আছে, সিরিজ রিপোর্ট করছে, প্রত্যেকদিন রিপোর্ট থাকতো এইসব তদন্তের। আপনি দেখছেন যে জুলাই আগস্টে এরকম সিরিজ রিপোর্ট করছে, আপনি দেখবেন অনেকগুলো পত্রিকা পারিবারিক রিপোর্টগুলো করছে যে বাবা এই গরিব ছিল, হ্যাঁ, মা কষ্ট করছে, তার স্বপ্ন ছিল এই হওয়ার, এইগুলোর রিপোর্ট কিন্তু আছে। আপনি দেখেন তদন্তের কিন্তু কোনো ভালো রিপোর্ট নাই, পত্রিকাগুলোতেও কিন্তু নাই যে হ্যাঁ এই অবস্থায় এই স্পটে এইভাবে মারা গেল, এই ঘটনা ঘটছিল, হ্যাঁ, এগুলো কিন্তু নাই। তার মানে বোঝা যায় যে আসলে বিচার কেউ চায়না। তো জানি না এই দেশের আসলে কি হবে, ভবিষ্যৎ কি জানি না, ঠিক আছে, ভবিষ্যৎ কি জানি না। সবাই মুখে মুখে বিচার চায়, মুখে মুখে সংস্কার চায় আর কি। দেখা যাক কি হয়। আমরাও আশা করি আমরা প্রত্যেকটা জায়গারই বিচার হওয়া উচিত, বের করা উচিত আসলে সব জায়গায় কে কোন স্পটে কোনভাবে দোষী। খালি রাজনৈতিক মামলা দিলে হবে না। আগের ট্রেডিশন যদি এখনও চলতে থাকে তাহলে তো এত লাশ, এত রক্ত সবই বৃথা। ট্রেডিশন চেঞ্জ হইতে হবে, তদন্ত হইতে হবে প্রত্যেকটা স্পটে কোন কোন জায়গায় কোথায় কোন মানুষ অথবা কোনো আন্দোলনকারী, পুলিশ, হ্যাঁ, সাধারণ মানুষ, শিশু, বৃদ্ধ, কে কোথায় মারা গেল, কিভাবে মারা গেল, প্রত্যেকটা জায়গার তো তদন্ত হওয়া উচিত এবং বের হওয়া উচিত। তা আধুনিক যুগে এখন কিন্তু খুব কঠিন না বের করা, এখন কিন্তু সব কিছুর রেকর্ড থাকে। কে কোথায় যায়, কিভাবে কি করে, এটা কিন্তু চাইলে বের করা যায় যদি বের করার উদ্দেশ্য থাকে। তো যাই হোক, আমরা সবাই চাই, জানি না কখনো হবে কিনা, যে এগুলোর তদন্ত হোক এবং প্রত্যেকটার বিচার হোক, বিচার হোক প্রত্যেকটা স্পটের, প্রত্যেকটা মানুষের জীবনের রক্তের বিচার হোক, সেটা আমরা চাই। জানি না কবে হবে, সে আক্ষেপ হয়তো আমাদের থেকে যাবে, হবে কি হবে না জানি না, কিন্তু আমরা চাই, সাধারণ মানুষ সেটা চায়, ঠিক আছে। কিন্তু রাজনীতিবিদরাই মনে হয় চায় না আর কি, সবাই খালি বিচার হোক সংস্কার হোক এটা মুখেই বলে, ঠিক আছে, কাজের বেলায় কেউ নাই, সবাই খালি এগুলার বয়ান তৈরি করে, এর এতজন ওর এতজন, ঠিক আছে, আমরা বিচার চাই, এই চাই সেই চাই, খালি এই স্লোগান দিয়ে দিয়ে খালি নিজেদের রাজনৈতিক ফায়দা লুটবে কি সেই চিন্তায় আছে সবাই, যেটা মনে হয় আর কি অবজারভেশন, ঠিক আছে।
কিন্তু সাধারণ মানুষ সবসময় হায় হায় করতেছে এদেশে, আমি যেটা বলি, হায় হায় করতেছে, হায় হায় করতেই থাকবে। কবে আমাদের এসব জিনিসের সমাধান হবে আমরা জানি না, বাট আমরা আশা করি একটা দিন এক সময় আসবে, হয়তো এবার হইল না, এক সময় আসবে, এই সব কিছুরই তদন্ত হবে, বিচার হবে এবং আমরা সবাই জানতে পারবো। খালি ঢালাওভাবে ওরে ধইরা এরে ধইরা বিচার, এইভাবে বিচার করলে তো হইল না বিচার, ঠিক আছে? এভাবে বিচার করার মানেই হলো আমি বিচার চাই না, আমি খালি বয়ান তৈরি করতে চাই। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।